কি জয় রাধা মহারাজ। ভিতরে ঢুকবো এখন, ঢুকে একবার দর্শন করবো, আপনার দর্শন করা ভালো হবে। জয় হো রাধা দামোদর লাল কি জয়। জয় হো বৈষ্ণব গোসাই, দয়া করো, কৃপা করো। বিদেশি ভক্তদেরও প্রসাদ পাচ্ছে, দেখুন বিদেশি ভক্তের আগমন। রাধে রাধে, জয় সিয়ারাম। তো প্রিয় ভক্তগণ, আজকে হলো শ্রী রামচন্দ্রের রাম মন্দিরের এক বছরের পূর্ণ প্রতিষ্ঠান দিবস। তো আজকে আমাদের রাম মন্দির প্রতিষ্ঠান দিবস উপলক্ষে মহাবৈষ্ণব সেবার আগমন হচ্ছে। তো আপনারা দর্শন করুন আর সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। রাধে রাধে। হরি বল। তো ফাইনালি চলে আসলাম মন্দিরে। আজকে শ্রী রামচন্দ্রের এক বছরের পূর্ণ প্রতিষ্ঠান দিবস হয়েছে। তো রাধা দামোদর মন্দির রাধা দামোদরকে পুরো রামজি বানিয়ে দিয়েছে। তো অপূর্ব সুন্দর সিঙ্গার হয়েছে, আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর বৈষ্ণব সভা রয়েছে আজকের দিনে। জয় হো রাধা দামোদর লাল কি জয়। পুরো রাম রাম দরবার হয়ে গেছে, রাম দরবার। রাধা দামোদর লাল কি জয়। তো মন্দির বন্ধ হতে চলেছে এক্ষুনি। তো ফাইনালি মন্দির বন্ধ হয়ে গেল। এখন বৈষ্ণব সেবা অলরেডি ভক্তরা উপরে চলে গেছে। আমরা আজকে বৈষ্ণব সেবা প্রসাদ পাবো। আজকে শ্রী রামচন্দ্রের পূর্ণ সেই এক বছর পূর্ণ হয়েছে প্রতিষ্ঠান। তো খুবই সুন্দর আজকে দামোদর সিঙ্গার হয়েছে। তো অযোধ্যা তো আমরা যেতে পারছি না এই সময়, তাই তো আবার ভবিষ্যতে যাব। শ্রী জীব গোস্বামী পাদ কি জয়, শ্রী কৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী পাদ কি জয়, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ কি জয়।
শ্রী জীব গোস্বামী পাদকে দর্শন করে নিন। জয় হো বৈষ্ণব গোসাই কি। আগে খোলা ছিল উপরটা, সব বন্ধ করে দিয়েছে, ভিডিও বানানোর কোনো চান্স নেই। তো মন্দির বন্ধ হয়ে গেছে, আবার দর্শন করতে যাব, মানে মন্দিরের ভিতরে ঢুকবো এখন, ঢুকে একবার দর্শন করবো, আপনার দর্শন করা ভালো হবে। তো চলুন একবার ফটাফট একবার পরিক্রমা লাগিয়ে নিই। এখানে ভোলেনাথজি রয়েছে, জয় হো ভোলেনাথ। প্রাচীন কুয়া, ভক্তরা অপেক্ষা করছে এখানে উপরে যাওয়ার জন্য। কি জয় রাধা মহারাজ জয়। তো দামোদরের বড় গোসাই বসে আছে এখানে কাউন্টারে। বৃন্দাবনে একটা মন্দিরে এখন মোক্ষ রয়েছে, যেখানে আপনি গড়িয়া পরম্পরা সবকিছু হচ্ছে। আর গড়িয়ার একটা মূল মূল কেন্দ্র রাধা দামোদর মন্দির। কেন জানেন? আমাদের রূপ গোস্বামী সাক্ষাৎ বিরাজমান, রূপ গোস্বামী রূপমঞ্জরি। জয় হো রূপ গোস্বামী পাদ কি জয়। জয় হো শ্রী রূপ গোস্বামী পাদ কি জয়। জয় হো বৈষ্ণব গোসাই, দয়া করো, কৃপা করো। হ্যাঁ, রিজার্ভেশন টিকিট কাটে তারপরে যান। তো এবার শ্রী রূপ গোস্বামী পাদের তিরোভাব তিথি আসছে। তো আমরা গত 2 বছর 1.5 বছর 2 বছর আগে, হ্যাঁ 2 বছর আগে তো হ্যাঁ শ্রী রূপ গোস্বামী পাদের তিরোভাব উপলক্ষে 500 লোকের বৈষ্ণব সেবা করেছিলাম। তো আমরা কি করতে পারি বৈষ্ণবের জন্য? বৈষ্ণবের তিরোভাব উপলক্ষে আমরা বৈষ্ণব বিরহ বৈষ্ণবদেরকে ভোজন করাতে পারি, বৈষ্ণব সেবা দিতে পারি, তাহলে আমরা শ্রীরূপ গোস্বামীর কৃপা লাভ করতে পারবো। শ্রীরূপ গোস্বামী পাদ হলেন বৈষ্ণব শিরোমণি, যিনি রাধা রানীর নিজ সখী। মন্দির বন্ধ হয়ে গেছে, ভিতর থেকে একটু দর্শন করি। বন্ধ। জয় হো রাধা দামোদর লাল কি জয়। তো ভালো করে দর্শন করুন রাধা দামোদরকে। রাধে রাধে প্রভু,
জয় জয় রাধে। একটু ভিতরে ঢুকে দাও ওটা,
রাধে রাধে।
একটু নিচের দিকে দাও, হয়ে যাবে।
সামনে থেকে দর্শন দুর্লভ দুর্লভ।
না, ওরকম না, ওরকম না।
পাবলিক কি করে দর্শন করছে।
রাধা দামোদর লাল কি জয়। তো সব ভক্তরা চলে গেল উপরে, আমিও যাই। অ্যাকচুয়ালি শ্রী রূপ গোস্বামীর তিরোভাব এবার এপ্রিলের দিকে পড়েছে, তো এবার 500 লোকের বৈষ্ণব সেবা করার অভিলাষায় রেখেছি। তা আপনারা যদি শ্রীরূপ গোস্বামী তিরোভাব উপলক্ষে বৈষ্ণব সেবায় আগমন হতে চান, যুক্ত হতে চান, তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনের নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর আমি প্রয়াস করছি আর কি পুরো 500 লোকের বৈষ্ণব সেবা করবো, মানে আজকে থেকেই প্রচার স্টার্ট করলাম। তো টাইম লাগবে, কারণ এত বড় আয়োজন হবে। তা জানিয়ে রাখলাম, পরে আবার নেক্সট জানাবো। হে রাধে। তো ভক্তদের আগমন হয়ে গেল, বসে গেল ভক্তরা। কারণ সিট খালি আছে অনেকটা, আমিও বসে যাই। এবার ট্যুর করে দিচ্ছি আপনাদেরকে। মহাবৈষ্ণব সেবা কি জয়। আমার জায়গাটা দখল করে নিল, কোথায় বসবো আমি? সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়। বিদেশি ভক্তদেরও প্রসাদ পাচ্ছে, দেখুন বিদেশি ভক্তের আগমন। শ্রী রাধা দামোদর লাল কি জয়, মহাপ্রসাদ কি জয়। সব রকম ভক্তরা প্রসাদ পাচ্ছে, ছেলে মেয়ে মা বোন বৈষ্ণব সন্ন্যাসী সবাই প্রসাদ পাচ্ছে। রাধা দামোদর সবার উপরে কৃপা করে। দেখুন সারিবদ্ধ হয়ে ভক্তরা প্রসাদ পাচ্ছে। একমাত্র আমাদের সনাতনী ধর্মই মহান মহান ধর্ম, যেখানে মেয়ে ছেলে সবারই সমান অধিকার, সবারই সম্মান। হ্যাঁ, ঝগড়া লেগে দিল। তো ফাইনালি আমি বসে পড়লাম, মহাপ্রসাদ রেডি। তো আপনারা প্রসাদ পেতে আসুন বৃন্দাবন ধামে। এখন এখনো ভক্তরা বসছে, আবার নতুন করে প্রসাদ পাচ্ছে, আবার এক বেশ বসে গেল। রাধা দামোদর লাল কি জয়, মহাপ্রসাদ কি জয়। তো আজকে আমি একা, কেউ নেই। তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে আজকের দর্শন অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর আগামী 3 ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী উপলক্ষে আমাদের বিরাট বড় বৈষ্ণব সভার আয়োজন হবে। তো আপনারা যদি কেউ সেবায় যুক্ত হতে চান, বৈষ্ণব সেবা করতে চান বৃন্দাবনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পের মাধ্যমে সেবা করতে পারেন। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, রাধে রাধে।